কেউ তো কোশ্চেন করে না,
শান্তর সাথে কি হয়েছে?
কিছুই তো হয়নি।
সিরিয়াস প্রশ্ন, মানে কি ওই মুহূর্তে অ্যাকচুয়ালি কি হয়েছিল আর কি?
না, এটা তো হিট অফ the মোমেন্টে ওদের উইকেট দরকার ছিল, আমি আউট হয়েছি, একটু সেলিব্রেশন তো করবে, এটাই তো স্বাভাবিক, যে কোনো টিম হলেই করতো।
না ভাই, আপনি যখন নন স্ট্রাইকে ছিলেন তখন দুজনের মধ্যে একটা কথাবার্তা।
না, ওটা তো হচ্ছে কি আপনার, ওইটা আমি যেহেতু সেট হয়ে গেছিলাম, ওরা আমাকে প্যানিক করতেছিল হয়তো বা স্লেজিং করে, এটাই তো পার্ট অফ ক্রিকেট, এটা হয়েই থাকে।
ওকে।
মেহেদী, শেষ ওভারটা নিয়ে একটু বলবেন। শেষ ওভারের আগে আপনার আপনারা কি ভাবছিলেন বাইরে থেকে যখন সবাই বলে দশ রান দরকার, তারপর যখন হাসান নওয়াজ চারটা মেরে দিল তখন তিন বলে দুই, তখন কি ভাবনা ছিল? প্লাস আবার যখন দুটো বল ডট গেল তখন লাস্ট বলের আগে কি ভাবনা ছিল? মানে অল থ্রু শেষ ওভারটা নিয়ে যদি বলতেন।
না, আমাদের পুরো প্ল্যানিংই ছিল যদি কে থাকুক না থাকুক, যে হাসান নওয়াজ যদি লাস্ট ওভার পর্যন্ত খেলতে পারে, যে ও যে পাওয়ার হিটিং আছে ও শেষ করে আসতে পারবে, কারণ ও পুরো ম্যাচটাই ও বানিয়ে নিয়ে আসতেছিল, ও উইকেট রিড করে খেলতেছিল। আমি বললাম আমার কাছে মনে হয় এরকম ইনিংস আমি ওরে খুবই রেয়ার দেখছি, যেরকম ও নর্মালি অনেক স্ট্রোক খেলতে পছন্দ করে, বাট ওর আজকে যে সেন্সেবল ইনিংস ছিল আউটস্ট্যান্ডিং।
শেষ বল মানে যখন টানা দুটো ডট গেল তখন তো নিশ্চয়ই নার্ভটা কাজ করে, বাইরে আপনারা যারা দেখছিলেন।
না, ওটা স্বাভাবিক, এটা হিউম্যান বিন, ওই ওই মোমেন্টামটা এমন আসবে এটাই স্বাভাবিক, বাট দিন শেষে জিতছে এটা আলহামদুলিল্লাহ, সবাই এখন পুরাই ফ্রি আছে।
ওকে।
মানে আপনার পার্সোনাল জায়গা থেকে যদি বলি, মানে টুর্নামেন্টের শুরুতে যখন আপনি ক্যাপ্টেন্সিটা পান একটা এলোমেলো টিম, সেখান থেকে এখন মানে হাফ হাফ স্টেজে আপনারা এখন টেবিল টপার, মানে এই জিনিসটা কেমন লাগে? মানে একটু দেখিয়ে দেওয়ার ব্যাপার কি আছে যে হ্যাঁ দেখো আমরা কি টিম নিয়ে কোথায় গেলাম?
না দেখেন, এখানে আসলে দেখানোর কিছু না, দেখেন টিমও যেমন ছিল, আমারও ক্যাপ্টেন্সি প্রথম, তো দুইটা মিলে আসলে সব কিছুই ডিফিকাল্ট ছিল, যেহেতু একটা এলোমেলো টিম ছিল, সেখান থেকে আমার ক্যাপ্টেন্সি করাটা আসলে কি বলবো যে আসলে অনেক ডিফিকাল্ট ছিল। আর সেই জায়গাতে as a team combination, team bonding সব কিছু রেডি করতে করতে যাক আলহামদুলিল্লাহ এখন অবধি সবাই ভালো আছে, যে এরকম টিম কম্বিনেশন বা টিম এফোর্ট আমাদের দরকার এন্ড অফ the B P L পর্যন্ত।
ওকে।
আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের বোলিং লাইন আপ এবং টপ অর্ডার ব্যাটারদের নিয়ে সব থেকে বেশি প্রশংসা হচ্ছে, কিন্তু আজকের ম্যাচটায় কি আসলে মিডল অর্ডার ব্যাটারদের নিয়ে কিছুটা দুশ্চিন্তা দেখা গিয়েছিল কিনা? কারণ তারা আসলে তেমন একটা রান পাচ্ছিল না। এর আগেও যখন সুযোগ হয়েছিল খুবই শর্ট কিছু ইনিংস মিডল অর্ডার থেকে আমরা দেখেছি।
হ্যাঁ দেখেন, আমাদের যতগুলো আমরা ম্যাচ খেলেছি এর ভিতর সবগুলাই কিন্তু আমাদের টপ অর্ডারটা পারফর্ম করেছে, তো এই কারণে আমাদের মিডিল অর্ডার ব্যাটসম্যানদের জন্য একটা মানে ডিফিকাল্ট ছিল, যেহেতু তারা রেগুলার ব্যাটিং করতে পারছে না। বিশেষ করে আপনি যদি সাদমানকে দেখেন, তিন ম্যাচ আগে হয়তো বা অল্প কিছু বল খেলেছে, বাট ওর জন্য অনেক ডিফিকাল্ট ছিল, কারণ ও আপনার অলরেডি অনেকদিন পরেও বিপিএল খেলতে আসছে। তো ওভারঅল আমাদের আপনার ব্যাটসম্যান হিসেবে যদি রেগুলার ব্যাটিং না করেন সেই ক্ষেত্রে সবার একটু প্যানিক তৈরি হয়, বাট সবসময় তো সব দিন ভালো খেলবে না, বাট আজ আজ সেই সুযোগটা আসছিল, বাট ওটা মিস হয়ে গেছে। বাট মিডিল অর্ডারের ভিতরে কিন্তু হাসান নওয়াজ আউটস্ট্যান্ডিং খেলছে, বাট কেউ না কেউ ক্লিক করতেছে, এটা আমাদের জন্য খুব ভালো সাইড।
মাজার ভাই।
আচ্ছা, বিপিএল তো হচ্ছে ওয়ার্ল্ড কাপের আগে একটা ভালো প্রস্তুতির জন্য, মানে ব্যাটারদের খুব রান দেখা যাচ্ছে না, এমন তামিম হোক বা সাইফ হোক, মিথুন ভালো স্টার্ট পেয়েছিলেন হৃদয়, মানে ওই প্রিপারেশন অনুযায়ী কেমন দেখছেন, মানে এটা কি একটা আদর্শ প্রিপারেশন হচ্ছে? আর ছোট্ট একটা বিষয় যদি আপনি বলতে চান, সেটা হচ্ছে বাইরে যখন ঘটনা ঘটছে ইম্প্যাক্ট পড়ে কিনা, মানে ওয়ার্ল্ড কাপ যাবে কি যাবে না, ওয়ার্ল্ড কাপ প্রস্তুতি নিয়ে ওই চিন্তা কি আসে কিনা, একটু সমস্যা করে কিনা?
না, এটা নিয়ে আমার মনে হয় না কোনো প্লেয়ার প্যানিক আছে, কারণ যেহেতু আপনি ক্রিকেটে যখন খেলায় ঢুকবেন আপনার যত বড়ই প্রবলেম থাকুক না কেন আপনি ওই টেনশন বাদ দিয়ে কিন্তু ক্রিকেট খেলতে আসে। ম্যাক্সিমাম এটা হয় যে হয় না যে না, বাট ম্যাক্সিমাম টাইমে এমন হয়। বাট আপনি যেভাবে বলছেন যে ব্যাটসম্যানরা যে খেলতেছে, বাট এক একজনের প্রিপারেশন এক একভাবে।
তারা হয়তো বা ভালো জানে তাদের কী করলে ভালো হবে না করলে, যে টিম এক একজন আছে তারা হয়তো ফাইন্ড আউট করতেছে যে কীভাবে কী করলে হইলে টিমের জন্য ভালো আমাদের, কারণ দিন শেষে আপনার ওয়ার্ল্ড কাপের একটা জায়গায় ব্যাটসম্যানদের পারফর্ম করাটা ইম্পর্টেন্ট এবং ফর্মে থাকাটাও ইম্পর্টেন্ট। আশা করি তারা রাইট টাইমে রাইট জায়গায় জ্বলে উঠবে।
জুবের ভাই।
রসিংটনের দেখলাম যে হাতে ব্যথা পেয়েছিল আর কি, ওটা কি কি অবস্থা একটু যদি জানান।
হ্যাঁ, ও আউট হওয়ার পরে আর আমি নিচে ডাগ আউটে চলে আসছি, তারপরে মেবি ও চেক করতে গেছে যে হাতে কোনো প্রবলেম হয়েছে কিনা, এটা আর কি।
ওকে
মেহেদী ভাই, আপনি বলতেছিলেন, উত্তর দিচ্ছিলেন যে আসলে ওরকম হয়তো ইয়া পড়ে না, কিন্তু তারপরও মানে যে মাজার ভাইয়ের উত্তর যেটা দিলেন যে পারফরমেন্স কিংবা ওয়ার্ল্ড কাপ যাওয়া নিয়ে, তারপরও তো আপনাদের মানে প্লেয়ারদের তো একটা ইচ্ছা থাকে ওয়ার্ল্ড কাপ যাওয়া এরকম, এবং তার আগে আপনারা যে প্রিপারেশন নিচ্ছেন, তো এই অনিশ্চয়তার মধ্যে আপনারা আসলে কি মানে নিজেদের মধ্যে আপনারা তো সবাই এক হোটেল বা পাশাপাশি হোটেলে আছেন, কোনো আলাপ আলোচনা হয় কিনা যে কারণ একটা বিশ্বকাপ আসতেছে এবং ওইখানে আমাদের এখন যাওয়াটা নিয়ে একটু ডাউট আছে বা অনিশ্চয়তা আছে, সেটা নিয়ে কি আলাপ হয়?
বুঝি নাই আপনার কোশ্চেনটা। অনিশ্চয়তা এটা তো আসলে ম্যানেজমেন্টের বিষয়, অফিসিয়ালদের বিষয়, এটাতে প্লেয়ারদের কোনো ইয়ে নাই। প্লেয়ারদের কাজ খেলা, সেটা আপনি যদি মঙ্গল গ্রহেও খেলতে পাঠান প্লেয়ার অবশ্যই যাবে খেলতে। এটা নিয়ে আমার মনে হয় না কোনো প্লেয়ার ডাউট আছে।
okay, thank you, thank you guys.